নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। জীবনটা কখন সবচেয়ে সুন্দর হয় বলুন তো? যখন আপনার জীবনে কোনো শত্রু থাকে না। আর আপনার জীবনে শত্রু বিনাশ কিভাবে সম্ভব? শত্রু বিনাশ সম্ভব আপনার সঠিক সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দিয়ে। আপনার সিদ্ধান্ত কখনো ভুল হবে না। জীবনে এক এক সময় এমন পরিস্থিতি আসে যখন খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হয়। সেই সিদ্ধান্ত যদি ভুল হয় তবে আপনার আফসোসের সীমা থাকে না। একটা ভুল সিদ্ধান্তের ফলে অনেক সময় সারা জীবন ধরে কিন্তু অনুতাপে দগ্ধ হতে হয়। কিছু কিছু ক্ষেত্রে ভুল সংশোধন করা অসম্ভব হয়ে পড়ে। তাই নিজেকে এতটাই শক্তিশালী করে তুলুন যে আপনি কোনো পরিস্থিতিতেই যেন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে না বসেন। আর এই জন্য আপনাকে করতে হবে মাত্র দুটি কাজ। প্রথম, আপনার জ্ঞানচক্ষুকে সবসময় খুলে রাখতে হবে। হাজার হাজার বছরের অন্ধকার দূর করার জন্য একটা দেশলাই কাঠির স্ফুলিঙ্গই কিন্তু যথেষ্ট। আর তার সাহায্যে আপনি আপনার সম্পূর্ণ ঘরটিকেও আলোকিত করে রাখতে পারেন, কারণ আপনার মনটি যদি আলোকিত রাখেন আপনার ঘরটিও কিন্তু আলোকিত থাকবে। অনেক সময় অনেক সমস্যার ক্ষেত্রে, বিপদের ক্ষেত্রে স্বভাবতই অন্যের ঘাড়ে দোষ চাপানোর একটা প্রবণতা লক্ষ্য করা যায়। আবার অনেক সময় দেখা যায় আপনার সামান্য ভুলকে হাইলাইটেড করে সমস্যার সমাধানের আজও প্রক্রিয়া চলে। সেটি হলো আপনাকে ছোট করে নিজেকে মহান করার প্রচেষ্টা। সংসারে, সমাজের, কর্মজগতে এই জটিল পরিস্থিতির মুখোমুখি হয়ে নিজেকে স্থির রাখাটাই একটা বিরাট চ্যালেঞ্জ। ঠাকুর বলছেন, আম খেতে এসেছো, আম খাও, কত ডাল কত পাতা এসব হিসাবের কোনো দরকার নেই। অর্থাৎ অনাবশ্যকভাবে মনকে অস্থির করা, আত্মপ্রশংসা করা বা কারোর সমালোচনা করার অর্থ নিজেকে দুর্বল করা। যারা অজ্ঞানতার অন্ধকারে রয়েছেন তারাই এমনটা করতে পারেন। আলোকিত মনে এ কাজ করা সম্ভব নয়। ঠিক যেমন দুর্যোধন অন্ধকারের প্রকৃষ্ট উদাহরণ। তার ভাবনা চিন্তা ছিল অধম, তাই তার কনফিডেন্স ছিল মাত্রা ছাড়া, অর্থাৎ ওভার কনফিডেন্স। তাই তিনি অহংকারবশত দ্রোণাচার্যের কাছে গিয়ে নিজের সৈন্যদল, সেনানায়ক প্রভৃতির কথা নিজেই ঘোষণা করে আসলেন।
গুরু দ্রোণাচার্য জানতেন এই শিষ্যকে বলে কোনো কিছু লাভ নেই, কোনো কথাই মানবে না, সেই জন্যই তিনি দুর্যোধনকে কোনো উত্তরই দিয়েছিলেন না, চুপ করে রয়েছিলেন। এদিকে দুর্যোধন অন্যের কথা রাখতেও চান না, মাপতেও চান না, কারণ তিনি নিজেকেই শুধু চেনেন। কারোর কথা যেহেতু শুনতে চান না, কারোর পরামর্শও তিনি মানেন না, শুধুমাত্র নিজের সিদ্ধান্তটি তিনি ঘোষণা করতেন। আর এহেন হঠকারিতার সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করলে তা ভুল হতে বাধ্য। যে কোনো একজনকে আপনার আদর্শ মেনে জীবনে আপনাকে চলতেই হবে। তিনি মশাল হাতে আগে আগে চলবেন, আপনাকে পথ দেখিয়ে, আপনি তাকে অনুসরণ করবেন মাত্র। আর তখনই আপনার সমস্ত সিদ্ধান্ত সঠিক হবে, কোনো ভুল আপনি করবেন না। 1894 খ্রিস্টাব্দে স্বামীজি তার গুরু ভাইদের লিখেছিলেন, গুরু পরম্পরা ছাড়া কোনো কাজ হয় না। গুরু পরম্পরা অর্থাৎ গুরু থেকে শিষ্যদের মধ্যে দেওয়া কিছু ভিন্ন ভিন্ন উপদেশ। এটি শুরু হয়েছিল শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাবের সময় থেকে। দ্বিতীয় উপায়টি হলো আপনার অন্তরের শুদ্ধ সত্যের প্রভাব বাড়িয়ে তুলতে হবে। কিন্তু কিভাবে? ঠাকুর বলেছেন, রজগুণ না গেলে, শুদ্ধ সত্য না এলে ভগবানে মন স্থির হয় না। ঠাকুর বলছেন, একটি ছোট্ট শিশু যেমন অবোধ, অকারণ জেদ করে, এমন কিছু করে বা চেয়ে বসে যা তার জন্য ক্ষতিকারক, তখন তার মা তাকে বাধা দেয়, আটকায়। শিশুটি না বুঝে চিৎকার করে, কিন্তু মা না দেওয়া পর্যন্ত সেই জিনিসটি সে পায় না, কারণ সেই শিশুটি যে মায়ের ওপর সম্পূর্ণ নির্ভর করে, আর তার মা তাকে কখনোই তো ভুল জিনিস হাতে তুলে দিতে পারে না। অর্থাৎ মা তাকে সেটাই দেন যেটা দিলে তার কোনো ক্ষতি হবে না। ঠিক সেইভাবেই আপনার নির্ভরতার সীমাবদ্ধতাও যেন হয় অসীম। আপনার সমর্পণ, আপনার ভক্তি আপনার কাছে ভগবানকে আসতে বাধ্য করবে, ঠিক যেমনভাবে গীতায় শ্রীকৃষ্ণ এসেছিলেন অর্জুনের কাছে সখা বেশে। ভগবানের সিংহাসন থেকে তিনি এসেছিলেন বন্ধুত্বের জায়গায়।
তাই অর্জুন যখন সিদ্ধান্ত নিতে পারছেন না, তিনি আড়ষ্ট হয়ে গেছেন, ধনুক ফেলে দিয়েছেন, সেই সময় শ্রীকৃষ্ণ অর্জুনের পিঠে হাত রেখে বলছেন, আরে এটা আবার কোনো সমস্যা নাকি? এটা কি ভেঙে পড়ার সময়? তোমায় এই অনিশ্চয়তা, এই সংশয় তোমাকে মানাচ্ছে না, তোমার ক্ষমতা, তোমার খ্যাতির সাথে এটা মানাচ্ছে না। তুমি ওঠো, মনকে শক্ত করো, হৃদয়ের সমস্ত দুর্বলতা ত্যাগ করো, সোজা হয়ে উঠে দাঁড়াও। কৃষ্ণ বলেছেন, তুমি উত্থানের কথা ভাবো, যে জিনিস নিয়ে তোমার একটুও ভাবার কথা নয়, কষ্ট পাওয়ার কথা নয়, সেটা নিয়েই তুমি ভাবছো। শ্রীকৃষ্ণ অর্জুনকে কিন্তু ক্রুদ্ধভাবেই বলেছিলেন, দুর্বলতা ক্লীবতার লক্ষণ, দুর্বলতা তোমাকে মানায় না, তুমি দুর্বলতা ত্যাগ করো, ধনুক হাতে নাও, সত্যের পথে এগিয়ে চলো। আপনাকেও মন শক্ত রাখতে হবে, ভগবানে বিশ্বাস রাখতে হবে, তবেই বিপদে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর যদি আপনি বিপদের সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আপনার শত্রুরাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার যদি ক্ষতি করতে তারা না পারে, তাহলে তারা আপনার জীবন থেকে ধীরে ধীরে বিদায় নেবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.